চলে এসেছি আজকে একটি নতুন ধরনের dessert recipe নিয়ে, বানাচ্ছি kalakand। তো কী কী নিয়েছি? দেড় লিটার দুধ নিয়েছি, কাজু আর আমন্ড বাদাম নিয়েছি, চার পিস পাউরুটি নিয়েছি, এক কাপ চিনি আর নিয়েছি খোয়া ক্ষীর। তবে এর সাথে কিন্তু আমি দু একটা জিনিস কিন্তু আবার পরে অ্যাড করে দেবো। তো আমি এখন দুধগুলো আস্তে আস্তে আমি জাল দিতে শুরু করে দিয়েছি। তো দুধটা যখন জাল দেবে না তখন কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কড়াইয়ের গায়ে যেন একদম লেগে না যায়। আর দুধটা কিন্তু অনেক ঘন করে জাল দিতে হবে, একদম প্রায় ক্ষীরের মতন করে ফেলতে হবে। তো আমার এখানে জাল হচ্ছে একটু কমে এসেছে, আমি ততক্ষণে করছি কি কাজু বাদাম আর আমন্ড বাদামটা হালকা ক্রাস্ট করে রেখে দিচ্ছি। আর ওদিকে আমি একটু গরম দুধের মধ্যে খোয়া ক্ষীরটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, এই যে বানালাম। আর ওদিকে আর একটা গরম দুধের মধ্যে পাত্রে আর কি ছ সাত চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ভালো একটা টেস্টও হবে, দুধটাও ঘন হয়ে যাবে। আর চারটে এলাচ আমি ভালো করে কিন্তু থেতো করে রেখে দিচ্ছি। এদিকে দুধটা ফুটছে, আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে ঘি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম, মিল্ক পাউডার যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম এলাচের গুঁড়ো, আর অল্প একটু ওই ক্রাশ করা বাদামও দিয়ে দিচ্ছি। তো বাদাম টাদাম দিয়ে ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে বেশ ঘন করে কিন্তু জাল দিতে হবে। এইটা জাল হতে হতে আমি আবার এদিকে পাউরুটির কোনাগুলো একটু কেটে নিলাম। আর ততক্ষণে দেখি কতটা জাল হলো। আমার তো মনে হচ্ছে জালটা প্রায় হয়েই গেছে ক্ষীরের মতন, তাই কিন্তু আমি এখন গ্যাসটা নিভিয়ে দেবো। তারপরে আমি এদিকে একটা করেছি কি চৌকোনো পাত্র নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা আগে এই ঘন করে জাল দেয়া ক্ষীরটা, ক্ষীর বলো বা দুধ বলো, এটাকে কিন্তু আমি বেশ খানিকটা দিয়ে দেবো। দেওয়ার পরে এই পাউরুটিগুলো কিন্তু আমি এক এক করে সাজিয়ে দেবো। এই পাউরুটিগুলো কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে আমার এই পাত্রটায়। তারপরে আমি আবার খানিকটা বাদাম দিয়ে এইবারে আমি বাকি যে দুধ বা ক্ষীরটা আছে সেটা সম্পূর্ণটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে তারপরে বাকি আর একটু বাদাম রয়েছে সেটাও আমি দিয়ে দিলাম। এটা দেখতে সুন্দরও লাগবে, খেতেও ভালো লাগবে। তো এইভাবে দিয়ে আমি খানিকটা ভাপ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে দিলে জিনিসটা বেশ ভালো জমে যাবে। হুম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। দু ঘন্টা মতন রেখেছি, রেখে ঢাকাটা খুলে দেখি বাহ কী সুন্দর দেখতে হয়েছে না। তো এটা দেখি কেমন পিস পিস করে কাটি। এটা পুরো কালাকাদের মতন কিন্তু হয়ে গেছে দেখো। তো এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে, বাড়ির প্রত্যেকের খুব ভালো লেগেছে, আর কেউ বুঝতেই পারবে না এটা তুমি কি দিয়ে বানিয়েছো। তো তোমরা বাড়িতে অবশ্যই এটাকে ট্রাই করবে, আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তো নমস্কার, তোমরা সকলে খুব ভালো থেকো, আজ আসি।